বন্ধুত্ব এমন একটি শব্দ যা শুধুমাত্র ভালোবাসা, বিশ্বাস আর সততার উপর ভিত্তি করেই গড়ে ওঠে। কিন্তু যখন অভাব, লোভ বা জীবনের কঠিন বাস্তবতা আমাদের পরীক্ষা নেয়, তখন এই বন্ধুত্ব টিকিয়ে রাখা মুশকিল হয়ে পড়ে। যুগ যুগ ধরে বন্ধুত্বের অনেক উদাহরণ আমরা পেয়েছি, তবে শ্রীকৃষ্ণ ও সুদামার মতো নির্মল ও পবিত্র বন্ধুত্ব আর কোথাও নেই। একজন অসীম ঐশ্বর্যের অধিকারী দ্বারকার রাজা, অন্যদিকে অপরজন এক দারিদ্র পীড়িত সাধারণ ব্রাহ্মণ। তাদের বন্ধুত্ব শুধু এক আধ্যাত্মিক সম্পর্ক নয়, এটি আমাদের শেখায় প্রকৃত বন্ধুত্ব কখনো লোভ বা স্বার্থের ওপর নির্ভর করে না। আসুন আরও একবার শুনি সেই চিরন্তন বন্ধুত্বের গল্প, যেখানে অসীম ঐশ্বর্য বা চরম দারিদ্র্য কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্বের সূত্রপাত গুরু সন্দীপনীর আশ্রমে। কৃষ্ণ তখন একজন কিশোর। তিনি তাঁর বড় ভাই বলরামের সঙ্গে শিক্ষা গ্রহণ করতে আশ্রমে এসেছেন। দ্বারকার যুবরাজ হলেও তিনি গুরুগৃহে অন্য ছাত্রদের মতোই সাধারণ জীবন যাপন করতেন। সেখানে তার পরিচয় হয় অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ পরিবারের সন্তান সুদামার সঙ্গে। দুজনের মধ্যে বন্ধুত্ব দ্রুত গড়ে ওঠে। কৃষ্ণের উচ্ছলতা, দয়া ও বন্ধুত্বপূর্ণ স্বভাব সুদামাকে আকর্ষণ করে। অন্যদিকে সুদামার সরলতা ও বিনয়ের প্রতি কৃষ্ণের গভীর মমতা জন্মায়। তারা একসঙ্গে শাস্ত্র পাঠ করতেন, গুরু সেবা করতেন এবং প্রকৃতির মাঝে সময় কাটাতেন। একদিন গুরুদেব সন্দীপনী তাদের পরীক্ষা নেবেন বলে একটি কাহিনী সাজান। তিনি নির্দেশ দেন, গভীর রাতে অন্ধকার বনে গিয়ে কাঠ সংগ্রহ করতে হবে। তীব্র ঝড়বৃষ্টির মাঝেও কৃষ্ণ ও সুদামা একে অপরের হাত ধরে বনের গভীরে যান। সেই ভয়ঙ্কর রাতে তারা একে অপরকে সাহস দেন এবং কাঠ সংগ্রহ করে গুরুগৃহে ফিরে আসেন। এই ঘটনাটি তাদের বন্ধুত্বকে আরও গভীর করে। আশ্রমের শিক্ষা শেষ করে গুরুগৃহ থেকে বিদায় নেওয়ার পর জীবন তাদের আলাদা পথে নিয়ে যায়। কৃষ্ণ ফিরে যান দ্বারকায়, যেখানে তিনি রাজা হিসেবে রাজ্য শাসনে ব্যস্ত হন। অন্যদিকে সুদামা তাঁর গ্রামে ফিরে দরিদ্র ব্রাহ্মণ হিসেবে পূজাপাঠ করে কোন রকমে জীবনযাপন শুরু করেন। দারিদ্র্যই ছিল তাঁর নিত্যসঙ্গী। তারপর একসময় বিয়ে করে সুদামা সংসার জীবন শুরু করেন, কিন্তু তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি। স্ত্রী সন্তানদের অন্নসংস্থানের জন্য তিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন। সুদামার সরল প্রকৃতির স্ত্রী প্রায়ই তাকে তার বাল্যবন্ধু দ্বারকাধিপতি কৃষ্ণের কাছে সাহায্য চাওয়ার কথা বলতেন।
তাদের দারিদ্রতার কথা শুনে তিনি নিশ্চয় কিছু সাহায্য করতে পারেন। কিন্তু সুদামা বন্ধুর কাছে কিছু চাইতে অস্বীকার করেন, কারণ তিনি মনে করতেন বন্ধুত্বে কোনো স্বার্থ থাকা উচিত নয়। একদিন পরিবারের চরম অভাব দেখে সুদামা অবশেষে স্ত্রীর অনুরোধ বাধ্য হয়ে মেনে নেন। কিন্তু যাওয়ার আগে তিনি নিজে প্রতিজ্ঞা করেন যে তিনি কৃষ্ণের কাছে কিছুই চাইবেন না। তিনি শুধু তার বন্ধুকে দেখতেই দ্বারকা যাচ্ছেন। যাত্রার পূর্বে স্ত্রী তাকে কিছু শুকনো চিঁড়া একটা কাপড়ের পুঁটলিতে বেঁধে দিয়ে বন্ধুকে দিতে বলেন। সুদামা লজ্জায় ভাবতে থাকেন, তার রাজাধিরাজ বন্ধু তার এই সাধারণ উপহার কি গ্রহণ করবেন। দ্বারকায় পৌঁছানোর পর সুদামা চমকে যান। সোনায় মোড়ানো রাজপ্রাসাদ, ভক্তদের ভিড় এবং অলঙ্কারে সুসজ্জিত প্রাসাদ দেখে তার মনে হয় এ যেন অন্য এক জগৎ। তিনি দরিদ্র ব্রাহ্মণের পোশাকে প্রাসাদের গেটে দাঁড়িয়ে দ্বিধায় পড়ে যান। তিনি মনে মনে ভাবতে থাকেন, তার মতো হতো দরিদ্রের এখানে আসা কি ঠিক হয়েছে? তার বাল্যবন্ধু তাকে কি মনে রেখেছে? দ্বারকার প্রাসাদে পৌঁছানোর পর কৃষ্ণের সেনাপতিরা ও প্রাসাদের কর্মচারীরা তাকে তুচ্ছ জ্ঞান করে। কৃষ্ণ যখন খবর পান যে তাঁর প্রিয় বন্ধু সুদামা এসেছেন, তখন তিনি রাজসভার সমস্ত কাজ ফেলে সুদামাকে স্বাগত জানাতে খালি পায়ে মুকুটহীন অবস্থায় ছুটে আসেন প্রাসাদের দরজায়। সুদামাকে দেখে কৃষ্ণের চোখ আনন্দে জলে ভরে ওঠে। তারা একে অপরকে জড়িয়ে ধরেন। তাকে রাজকীয় অভ্যর্থনা দিয়ে ভেতরে নিয়ে আসেন। কৃষ্ণ তাঁর সিংহাসনে সুদামাকে বসিয়ে তার পা ধুয়ে দেন। এমন আন্তরিক অভ্যর্থনায় সুদামা বাকরুদ্ধ হয়ে পড়েন। কৃষ্ণ বলেন, সুদামা, এতদিন পর তুমি আমার কাছে এসেছ। আমার রাজ্যে তোমার মতো বন্ধুর আগমনে আমি ধন্য। সুদামা লজ্জায় মাথা নত করে বলেন, প্রভু, আমি শুধু আপনাকে দেখতে এসেছি। আমার জন্য এত কিছু করার দরকার নেই। কৃষ্ণ হেসে বলেন, বন্ধু, তুমি আমার কাছে একদম আগের মতোই আছ। তুমি আমার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ। কৃষ্ণ লক্ষ্য করে দেখেন সুদামা কি যেন একটা লুকোচ্ছেন। তিনি জানতে চান সে তার জন্য কি এনেছে। সুদামা লজ্জায় ছোট্ট পুঁটলিটি লুকিয়ে রাখেন। কৃষ্ণের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত পুঁটলিটি এগিয়ে দেন। কৃষ্ণ সেটি খুলে দেখেন সামান্য কিছু শুকনো চিঁড়া। তার চোখে আনন্দের অশ্রু। তিনি সেই চিঁড়া মুখে দিয়ে বলেন, এই উপহার তার কাছে সারা বিশ্বের সমস্ত ঐশ্বর্যের চেয়েও বেশি মূল্যবান। ঠিক এই মুহূর্তে কৃষ্ণ বন্ধুর অভাবের কথা বুঝতে পারেন। সুদামা কিছু না বললেও কৃষ্ণ জানতেন তার বন্ধুর হৃদয়ের সমস্ত কষ্ট। সুদামা যখন দ্বারকা থেকে বাড়ি ফিরে যান, তিনি দেখতে পান তার ভাঙা কুটিরটি একটি সুন্দর প্রাসাদে রূপান্তরিত হয়েছে। তার পরিবার দারিদ্র্যমুক্ত হয়েছে। সুদামা বুঝতে পারেন কৃষ্ণ বন্ধুত্বের নিঃস্বার্থতার প্রতিদানে তার জীবনের সমস্ত অভাব দূর করেছেন। এটি এক চিরন্তন সত্য যে বন্ধুত্ব তখনই পূর্ণতা পায় যখন তা শর্তহীন এবং লোভহীন হয়।
শ্রীকৃষ্ণ ও সুদামার গল্প এই সত্যকে সুন্দরভাবে তুলে ধরে। সুদামা তার বন্ধুত্ব কখনো বিক্রি করেননি, আর কৃষ্ণ সেই বন্ধুত্বের মূল্য দিয়ে দেখিয়েছেন যে সম্পর্কের আসল শক্তি হল হৃদয়ের গভীরতা। সুদামা আর কৃষ্ণের বন্ধুত্ব চিরকালীন। এই সম্পর্ক আমাদের মনে করিয়ে দেয় যে বন্ধুত্ব শুধু একটি অনুভূতি নয়, এটি একটি আধ্যাত্মিক সম্পর্ক যা সবকিছুর ঊর্ধ্বে।